Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, সিন্ধু সভ্যতায় লিপির ধরন হলো, মানে লিপির ধরনটা ঠিক কী, কী ধরনের লিপি সেটাই জানতে চেয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ বুস্ট্রোফেডন। সিন্ধু সভ্যতায় লিপির ধরন হচ্ছে বুস্ট্রোফেডন, মানে লেখার পদ্ধতিটা কীরকম, প্রথমে ডান থেকে বাম দিকে, তারপর পরবর্তী লাইনটা আবার বাম থেকে ডান দিকে, এটাকে বলা হয় বুস্ট্রোফেডন লিপি। নেক্সট প্রশ্ন, ভাগ্য রাজ্যের রাজধানী কোথায় অবস্থিত ছিল, মানে পূর্বে কোথায় অবস্থিত ছিল? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর কী হবে? অপশান এ সুনসমগিরি। ভাগ্য রাজ্যের রাজধানী সুনসমগিরিতে অবস্থিত ছিল বা সুনসমগিরি ছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ঝাবুয়া কোন রাজ্যের আদিবাসী? দেখো রাজ্যগুলো অপশানে দেওয়া রয়েছে, ঝাবুয়া কোন রাজ্যের আদিবাসী? সঠিক উত্তর হবে অপশান বি মধ্যপ্রদেশ। মূলত ঝাবুয়া হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যের একটি জেলা বলতে পারো, যেটা হচ্ছে একটি আদিবাসী জেলা বা আদিবাসী শহর। তো ঝাবুয়া হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যের আদিবাসী। নেক্সট প্রশ্ন, কোন কবি নিজেকে বুদ্ধাবতার বলে উল্লেখ করেছেন? কবিদের নাম দেওয়া রয়েছে অপশানে, বুদ্ধাবতার বলেছেন। সঠিক উত্তর হবে অপশান সি রামানন্দ ঘোষ, যিনি একজন রামায়ণের কবি ছিলেন, উনি রামানন্দ ঘোষ নিজেকে বুদ্ধাবতার বলে উল্লেখ করেছেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, প্রবন্ধ চিন্তামণি বইটি কে লিখেছেন? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। প্রবন্ধ চিন্তামণি, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ মেরুতুঙ্গের রচনা। প্রবন্ধ চিন্তামণি হচ্ছে ভারতীয় প্রাচীন সংস্কৃত ভাষার একটি প্রবন্ধ বা সংকলন বলতে পারো, যেটি জৈন পণ্ডিত মেরুতুঙ্গ দ্বারা রচিত প্রবন্ধ চিন্তামণি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমি। R B I, that means Reserve Bank of India, যে হারে কমার্শিয়াল ব্যাংকগুলোকে অল্প সময়ের জন্য ঋণ দেয়, মানে কিছু দিনের জন্য যে ঋণ প্রদান করে তাকে বলা হয় রেপো রেট। ঠিক আছে, R B I bank, Reserve Bank of India যে ঋণ দিয়ে থাকে অল্প সময়ের জন্য সেটাকে বলা হয়ে থাকে রেপো রেট। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় বীজ গবেষণাগার কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? দেখো অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। কেন্দ্রীয় বীজ গবেষণাগার কেন্দ্র, সঠিক উত্তর হবে অপশান এ উত্তরপ্রদেশ রাজ্যে রয়েছে। ঠিক আছে, উত্তরপ্রদেশ রাজ্যে কেন্দ্রীয় বীজ গবেষণাগার কেন্দ্র অবস্থিত। আচ্ছা, নেক্সট প্রশ্ন, আনন্দ ভবন কোথায় অবস্থিত? আনন্দ ভবন, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। আনন্দ ভবন কোথায়, শহরগুলোতে কোন শহরে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ এলাহাবাদ। এলাহাবাদ শহরে রয়েছে আনন্দ ভবন। ঠিক আছে, এলাহাবাদ তাহলে হচ্ছে সঠিক উত্তর। আমি নেক্সট প্রশ্ন দেখে নেব কি রয়েছে। কলকাতা থেকে টোকিও যাত্রীবাহী একটি বিমান কোন দিকে যায়? মানে কলকাতা থেকে টোকিও একটি বিমান কোন দিকে যাচ্ছে, তার ডিরেকশানটা কীরকম? সঠিক উত্তর হবে অপশান এ, উত্তর পূর্ব দিকে। কলকাতা থেকে টোকিও যাত্রীবাহী একটি বিমান উত্তর পূর্ব দিকে যায় বা উত্তর পূর্ব দিকে গমন করে। নেক্সট প্রশ্ন, অশোকের রাজত্বকালে কে সিংহলে বৌদ্ধ ধর্ম প্রচার করেন? সিংহল বলতে বর্তমান যেটা শ্রীলঙ্কা, অশোকের রাজত্বকালে মানে অশোক যখন রাজত্বকাল চালাচ্ছিলেন, সঠিক উত্তর হবে অপশান এ, মহেন্দ্রদিত্য। উনি অশোকের রাজত্বকালে বা অশোকের রাজ্যভার চালানোকালীন উনি সিংহলে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। নেক্সট প্রশ্ন, পানিহারি কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? খুবই জনপ্রিয় নৃত্য পানিহারি, তো কোন রাজ্যের এটি প্রাদেশিক নৃত্য সেটা জানতে চেয়েছে। অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, সঠিক উত্তর হবে অপশান এ, রাজস্থান। রাজস্থান রাজ্যের খুবই জনপ্রিয় একটি নৃত্য পানিহারি, যেটা হচ্ছে একটি প্রাদেশিক নৃত্য। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থা শুরু হয় কত সালে? ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থা যেটা প্রথম কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে প্রথম ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থা পশ্চিমবঙ্গে শুরু হয়। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি, ইন্ডিয়ান পেনাল কোড কত সালে চালু হয়? ইন্ডিয়ান পেনাল কোডটা ওটা সর্বপ্রথম কত সালে চালু হয়েছিল? দেখো সালগুলো অপশানে দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে? অপশান এ, উনিশশো বাহান্ন সালে। ইন্ডিয়ান পেনাল কোড উনিশশো বাহান্ন সালে প্রথম চালু হয়। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্নে চলে যাব। বিভিন্ন প্রাণীর যকৃতে কোন ভিটামিন থাকে? লিভারে কোন ভিটামিন রয়েছে? বিভিন্ন প্রাণীর যে লিভার রয়েছে প্রাণীদের, তো কোন ভিটামিন থাকে? সঠিক উত্তর কী হবে? Option A, vitamin A. Vitamin A থাকে বিভিন্ন প্রাণীর যকৃতে আর লিভারে ভিটামিন এ উপস্থিত থাকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যেতে পারে। তড়িৎ চুম্বকের শক্তিটা কিভাবে বাড়ানো যেতে পারে? দেখো অপশান দেওয়া রয়েছে, কি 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 দেখতে পাচ্ছ, মানে কি করলে বাড়ানো হবে? সঠিক উত্তর হবে অপশান বি, কুণ্ডলিতে প্রবাহ মাত্রা বাড়ালে। কুণ্ডলিতে যদি প্রবাহ মাত্রা বাড়ানো হয় তখনই তড়িৎ চুম্বকের শক্তি কিন্তু বাড়বে। কুণ্ডলীর প্রবাহ মাত্রা বাড়লে তড়িৎ চুম্বকের শক্তি বাড়বে, মানে একটা সমানুপাতি সম্পর্ক। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট।